হ্যালো বন্ধুরা, তো তোমরা তো সবাই জানো কিছুদিন আগে আমরা কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম। মানে অনেকজন মিলে, বৌদি, মাসি, আমি, প্রায় 10 জন মিলে আমরা কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম। তো অনেক দিন থেকে আমরা আশা করেছিলাম মায়ের দর্শন করব বলে, কিন্তু কিছুতে হচ্ছিল না। তো এখন তো সবাই জানো সামার ভেকেশন চলছে, তো বাবুর স্কুলও বন্ধ ছিল, তাই আমরা সবাই মিলে ভোর 4টাতে চলে এসেছিলাম কামাখ্যা মন্দিরে। এসে দেখো এই পাশে লাইন দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো আজকে না প্রচুর ভিড় হয়েছে, যেটা বলার মতো নেই। তো 4টাতে লাইন দিয়ে 5টাতে আমরা ভিতরে ঢুকতে পেরেছিলাম। তারপরে এই যে দেখো এখন এখানে টিকিট কাউন্টার আছে, তো টিকিট কাউন্টারে টিকিট কাটবো, তার জন্য দেখো এই পাশেও অনেক চেয়ার আছে। তো আমরা সবার লাস্টে পড়েছিলাম, তাই আমাদের টিকিটটাও আমরা লাস্টে পেয়েছি। আর এই দেখো প্রচুর ভিড় হয়েছে। তো সেদিন না রবিবার ছিল, তার জন্য বেশিটা ভিড় হয়েছিল। আর এই পাশে দেখো সেই যে আমরা ছোটোবেলা মানে চেয়ার খেলা খেলতাম, এদিক থেকে ওদিক ঘুরে ওদিক থেকে গোল গোল ঘুরতে হয়, এই পাশেও দেখো আমরা গোল গোল করে ঘুরে নিচ্ছি। আর এই দেখো মানে এই পাশ থেকে ঘুরে ওই পাশে, ওই পাশ থেকে ঘুরে তারপরে ওই যে উপরে টিকিট কাউন্টার, ওখানে গিয়ে টিকিট কাটতে হয়। আর এই যে দেখো লাইনে আমরা এক এক করে ঘুরে নিচ্ছি। আর এই যে হলো আমার বৌদি। তো চলো টিকিট কেটে তারপরে মায়ের দর্শন পাবো। আর এই দেখো বন্ধুরা টিকিট কেটে নিয়েছি। আর এই দেখো টিকিট কাটার পরে আমরা ভিতরের লাইনে দাঁড়াতে পারিনি। এই যে এখানে একটা মানে হল রুমের মতো আছে, এখানে লাইন দিতে হয়েছে আবার, তাই আমরা ফার্স্টে লাইনে ছিলাম। আর এই যে দেখো এখন মানে গেট খুলে দিয়েছে, তো আমরা ভিতরে লাইনে দাঁড়িয়ে আছি। আর এই দেখো বললামই তো প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। আর দেখো কত লম্বা লাইন। তো উপায় নেই বন্ধুরা, তবুও আমরা আজকে দর্শন করবই। আর এই দেখো এখানে আমরা সবাই বসে গেছি। আর আজকে না এত ভিড় হয়েছে কি বলবো। আর ওই দেখো নিচের লাইন দেখো, মানে বাইরে একটা মন্দির আছে, সেখানে সবাই পুজো করবে, তার জন্য দেখো লাইন দেখো, মানে কি বলবো। তো চলো আমরাও লাইনে দাঁড়িয়ে আছি, তো আমরা উপরে, আর ওই যে ওটা লাইন হলো নিচের লাইন। তো এই যে এক এক করে লাইনে অল্প অল্প করে আগ বাড়ছি। আর এই দেখো আমাদের এখানে ঠেলাঠেলি লেগে গেছে, কেননা কি পিছনের লোক আগে আসতে যাচ্ছিল, তার জন্য এখানে অল্প ঠেলাঠেলি হয়ে যাচ্ছে। তো চলো আজকে মায়ের দর্শন করবই। তো মায়ের দর্শন করব বলে করা যায়নি, মা আমাদেরকে ডেকেছে, তার জন্য আমরা মায়ের দর্শন করতে পারছি। আর এই পাশে দেখো ওই যে হনুমানজি প্রসাদের বাক্সটাই উঠিয়ে নিয়ে এসেছে। তো ওই দেখো প্রসাদ খুলে খুলে খাচ্ছে। তো এখানে তোমরা যারাই আসো প্রসাদটাকে অল্প ভালোভাবে রাখতে হয়, নাহলে হনুমানজি নিয়ে আসে। আর এই দেখো দর্শন করে আমরা সোজা চলে আসলাম ভোগ খেতে। আজকে ভোগে অনেক কিছু ছিল। তো এই পাশে দেখো ওনারা না অনেক দূর থেকে এসেছিল, আর আমার পিছনের লাইনে ছিল। আর কামাখ্যা মন্দিরের বিষয়ে অনেক কিছু জিজ্ঞেস করতেছিল, আমি বলতেছিলাম, তাই এসে বলল আমাকে নাকি ওনাদের অনেক ভালো লেগেছে, তাই ওনারা আমার ফটো নিয়ে গেল, আমি ওনাদের ফটো নিয়ে আসলাম।